দেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে পার্বত্য চট্টগ্রামে আবারও সক্রিয় হয়ে উঠেছে সশস্ত্র পাহাড়ি সংগঠনগুলো। সীমান্তবর্তী এলাকায় অন্তত দশটি পয়েন্ট সন্ত্রাসীদের ঘাঁটিতে পরিণত হয়েছে, যেখানে ভাবনা কেন্দ্রের আড়ালে চলছে তৎপরতা। নিরাপত্তা বাহিনীর অভিযানে এসব সংগঠন সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা পরিচালিত হচ্ছে ভারতের ত্রিপুরা ও মিজোরাম থেকে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার পর থেকেই আঞ্চলিক সাম্রাজ্যবাদী শক্তিগুলো পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির পর সেনা ক্যাম্প প্রত্যাহারের সুযোগে সন্ত্রাসীরা পুনর্গঠিত হয়েছে। বর্তমানে ছয়টি সশস্ত্র সংগঠন সক্রিয়, যাদের আর্থিক যোগান আসে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে। সম্প্রতি রাঙ্গামাটির বন্দুক ভাঙ্গায় নিরাপত্তা বাহিনীর অভিযানে এক সন্ত্রাসী নিহত ও বিপুল অস্ত্র উদ্ধার হয়। অভিযানের পর সেনাবাহিনীর বিরুদ্ধে ধর্মীয় উপাসনালয় অবমাননার অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে। এনজিও ও কথিত সুশীল ব্যক্তিদের মাধ্যমে এ প্রচারণাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। Desk report, metro T V, Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।